ভোটের বাজারেও বেশ জমজমাট রূপ নিয়েছে গৌরীহাটের বারুণী মেলা। প্রতিদিন রাতে অসংখ্য মানুষের ভিড় দেখা যাচ্ছে মেলায়। মেলায় জলপাইগুড়ি প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের আধ্যাত্মিক চিত্র প্রদর্শনীতে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। গত 7ই এপ্রিল থেকে শুরু হয়েছে ঐতিহ্যবাহী এই মেলা, চলবে আগামী 14ই এপ্রিল পর্যন্ত। জলপাইগুড়ির মোহিতনগরে উত্তরবাহী করলা নদীর তীরে এই মেলাকে কেন্দ্র করে অসংখ্য দোকান বসেছে। মেলাতে রয়েছে বিভিন্ন রকমের খাবারের দোকান সহ ছোটদের খেলনা থেকে শুরু করে রকমারি জিনিসপত্রের সম্ভার, ঘরের সাজ সরঞ্জামের নানা জিনিসপত্রও এখানে রয়েছে। রয়েছে সার্কাস, নাগরদোলা, ব্রেকড্যান্স সহ বড় ও ছোটদের মনোরঞ্জনের আকর্ষণীয় নানান ব্যবস্থা। জলপাইগুড়ির বারুণী মেলাকে ঘিরে রয়েছে স্থানীয় মানুষের আবেগ। এজন্য প্রতি বছর অসংখ্য মানুষ দূর দূরান্ত থেকে এই মেলাতে আসেন। এবছরও এই মেলাকে কেন্দ্র করে অসংখ্য মানুষের সমাগম হচ্ছে বলে উদ্যোক্তারা জানিয়েছেন।
কেমন
মেলায় প্রচন্ড ভিড়।
কিসের মেলা? কবে থেকে আসেন এখানে? কতদিন থেকে আসেন? কত বছর ধরে?
আমরা তো ওইখানে প্রথম থেকে এসে যাচ্ছি, যখন থেকে মেলা শুরু হয়েছে।
কত বছর ধরে আসেন আপনি?
আমি 10 বছর।
আগের থেকে কি ভিড় বাড়ছে দিনে? মানে বছরের এটা কিসের মেলা?
হ্যাঁ, বাড়ছে। এটা হচ্ছে গৌরীহাটের মেলা বলে, সবাই গৌরীহাটের মেলা বলেই চেনে।
এই প্রথম একদিনই আসলেন? 7 দিনের মেলা এসে কি দেখলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে আসলাম।
লোকজন কেমন?
লোকজন তো প্রচুর লোকজন।
মানে রাত বাড়ছে, লোক বাড়ছে নাকি?
হ্যাঁ, আমরা তো দেখে তো ভিড়ের মধ্যে ঢুকতেই পারছি না।
সব দোকানপাট কেমন? সবকিছু ঠিক ভালো? অনেক আসে?
দোকানপাট তো হ্যাঁ, অনেক আসে। তো আমার বাড়ি এখানেই, এখানেই আমার বাড়ি।
আপনি কোথা থেকে এসেছেন? কোন জায়গায়? এসেছেন? কি ব্যাপার, কেমন লাগে?
এই গৌরীহাটের মেলায় বালুরঘাট থেকে এসেছি।
আচ্ছা, এইটা কি প্রথম আসলেন না আগে?
না, এর আগেও এসেছিলাম, খুব ভালো লাগে।
লোক সমাগম কেমন, মানুষের ভিড়?
হ্যাঁ, লোক সমাগম খুব ভালো, বেশ খুব সুন্দর হয়েছে। এর দুটা মন্দির আছে, দুটা মন্দিরেই পরিদর্শন করলাম, খুব ভালো লাগলো। এবং ওই সামনের মন্দিরে খিচুড়ির প্রসাদ দিচ্ছিল, প্রসাদও পেলাম। এই মেলাটা এই জন্যই আসা যে প্রসাদ, এটা বারুণীর মেলা বলে, গৌরীহাটের বারুণী মেলা।
কি মেলা এটা? মেলার এলাকাটা অনেক বড় এলাকা,
অনেক বড় এলাকা, সব থেকে জলপাইগুড়ির মধ্যে সব থেকে বৃহত্তম মেলা এটা। খুব ভালো, ভিড় তো প্রচুর ভিড়, দেখতেই পাচ্ছেন লোকের লোক।
ভিড় কেমন? রাত বাড়লে কি সন্ধ্যার পরে বেশি ভিড়?
যত রাত হচ্ছে তত ভিড় হচ্ছে, গোটা রাত ভিড় হবে।
মেলা কত বছর থেকে আসে?
আমি মেলা আসি 14-15 বছর হলো।
হ্যাঁ, এটা কিসের মেলা?
খুবই ভালো লাগে। এটা তো মোহিতনগরের মেলা বলি, বারুণী স্নান। স্নানের দিন এসেছিলাম, স্নান করে চলে গেছি। আর এবার আসলাম শুধু মেলায় ঘোরার জন্য। প্রচন্ড ভিড়, ঘোরা তো যাচ্ছেই না, তবুও ঘুরে মজা লাগে, ভালো লাগে। বাচ্চাদের জন্যই আসা। বহু রকম জিনিস পাওয়া যায়, গ্রামের জন্য বেশি ভালো লাগে, গ্রামের এটা বড় পাওয়া যায়। খুবই মজা লাগছে, ভালো লাগছে।
মেলার মানে মিলন, এই বিষয়টা এখানে মানে
মিলন তো প্রচুর ভাবে মিলন ক্ষেত্র হয়। আমরা জল্পেশ মেলা, হুজুর সাহেব মেলা যেরকম দেখি, এটা তার থেকে বেশি ভালো বলে মনে হয়, কারণ বাড়ির কাছে হয়। বাড়ির থেকে আমার 20 মিনিটের রাস্তা। প্রত্যেক বছর আসি, দুবার তিনবার করে আসি। এবছর মেয়েকে নিয়ে আসলাম, ভালো ঘুরছি, মজা হচ্ছে। জিনিসপত্র রেঞ্জের মধ্যে, হ্যাঁ সব হ্যাঁ, লোক সমাগম তো যা দেখতে পাচ্ছি প্রচুর দেখতে পাচ্ছি, মানে জল্পেশে বোধ হয় এবছর এত ভিড় হয়নি, তো ভালো লাগছে, লোক সমাগম ভালোই লাগছে।
দোকানপাট পসরা সব অনেক আসছে, সমাগম কেমন? লোক সমাগম? রাত বাড়লে কি বেশি মেলায় বেশি ভিড় হয়? হয়তো সন্ধ্যার পর থেকে
বেশি রাতে তো আসি না, আমি এই 9টা 10টার মধ্যে ফিরে যাই। আমি 12-13 বছর থেকে আসছি, 14 বছর থেকে আসছি।
এত এত রাতে লোক কেমন আছে এই সময়?
এত রাত হিসাবে তো লোক বেশি দেখতে পাচ্ছি, অন্যান্যবার একটু আগে আসা হয়, এবার একটু দেরিতে এসেছি, তো বেশি ভিড় দেখতে পাচ্ছি, হাঁটা যাচ্ছে না, ভালো লাগছে।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.